আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দেশ দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটি আমাদের সকলের জানা প্রয়োজন এবং সে মোতাবেক আমল করা জরুরি। সেটি হলো, আমরা অনেকেই চায়ের অভ্যাস আছে, আমরা চা খেয়ে থাকি, কফি খেয়ে থাকি, বিশেষ করে শীতের বেলায় তো অনেকেই আমরা খেয়ে থাকি। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা অতিরিক্ত গরম চা বা কফি খেতে পারি না, বা পানি এগুলো আমরা খেতে পারি না। গরম কফি বা চা অথবা পানি অনেক সময় বেশি হওয়ার কারণে আমরা একটু ঠান্ডা করে খাই। সেক্ষেত্রে আমরা একটা ভুল কাজ করে থাকি, সেটি হলো কফি বা চা যদি অতিরিক্ত গরম হয়ে যায় সেক্ষেত্রে ঠান্ডা করার জন্য আমরা ফু দিয়ে থাকি। তো এই কাজটি একদমই ভুল। আসলে ইসলাম এ ব্যাপারে কি বলে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, আসুন আমরা জেনে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানীয় যে দ্রব্যগুলো আছে তার মধ্যে ফু দিয়ে খেতে নিষেধ করেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানীয় দ্রব্যে ফু দিয়ে খেতে নিষেধ করেছেন। এজন্য আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাত রয়েছে তার মধ্যে আল্লাহ পাক বরকত রেখেছেন। এই সুন্নাত কেউ যদি পালন করে সে অনেক বিপদ আপদ এবং ঝামেলা থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের মধ্যেই রয়েছে কল্যাণ, কামিয়াবি এবং সফলতা। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা, আমরা চা, গরম কফি বা গরম পানি যাই হোক না কেন বা অন্য কোনো খাবার হোক না কেন, সেক্ষেত্রে আমরা ফু দিয়ে খাবারগুলো আমরা গ্রহণ করব না। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সুতরাং যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন সে কাজ থেকে আমরা বিরত থাকব এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি সুন্নাত আমরা যথাযথভাবে পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।